উদয়পুরে 82 লক্ষ টাকা এইচডিএফসি ব্যাঙ্ক কেলেঙ্কারি মামলায় পুলিশের জালে তুলল উদয়পুর এইচডিএফসি ব্যাঙ্ক ম্যানেজার সুমন দাস। ব্যাংক ঘোটালা মামলায় এ পর্যন্ত তিনজনকে police আটক করতে সমর্থ হয়েছে। এর আগে একজন police কনস্টেবল এবং এইচডিএফসি উদয়পুর শাখার রিলেশনশিপ ম্যানেজারের পর এবার প্রাক্তন ব্যাংক ম্যানেজারকে আগরতলা থেকে আটক করেছে police. শুক্রবার তাকে আদালতে তোলা হবে এবং সোপর্দ করা হবে। এসডিপিও বলেন, তদন্ত প্রক্রিয়া এখনো চলছে। গোটা বিষয়টিতে এসডিপিও নির্মাণ দাস কি বলেছেন শুনুন।
Narayan Das of North Badharghat near উন্নয়ন সংঘ, ওনাকে এইচডিএফসি ব্যাংকের যে কেসগুলো রয়েছে ওই কেসের মধ্যে একটি কেস আছে যার কেস নাম্বার 21/2025, যার কমপ্লেনেন্ট সুনীতি দত্ত সেন। ওই কেস কানেকশনে গত রাত্রে ওনার বাড়ি থেকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ওনাকে ফরওয়ার্ড করা হয়েছে।
ওনার বিরুদ্ধে কি স্পেসিফিক অভিযোগ ছিল, নাকি পুলিশের তদন্তে আপনাদের বেরিয়ে আসছে যে ব্যাংকের সঙ্গে যে ঘোটালাটা সেটার সঙ্গে কোনো কানেকশন রয়েছে?
উনি তো এফআইআর নেমড একিউজ পারসন নয়, তদন্ত সূত্রে ওনার নাম বেরিয়ে এসেছে এবং এভিডেন্স এসেছে ওনার বিরুদ্ধে, তাই ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে।
আচ্ছা, আপনারা কি রিমান্ডের আবেদন করেছেন? কারণ একটা একটা বড় ঘোটালা উদয়পুরের সম্প্রতিকালে, তো ওনাকে কি রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালাবেন?
হ্যাঁ, আমরা মাননীয় আদালতের কাছে রিমান্ডের জন্য প্রেয়ার করেছি এবং ওনাকে যদি রিমান্ড মঞ্জুর হয় রিমান্ডে এনে আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ চালাবো এবং বাকি যা তথ্য আছে সেটা ওনার থেকে আমরা বের করার চেষ্টা করব।
টোটাল আর্থিক ঘোটালার অ্যামাউন্টটা কি সেই আগের মতো 82 লক্ষ টাকা আছে না বেড়েছে এর মধ্যে
না, ওটার মধ্যেই আছে।
রয়েছে? তো মোট কতজন আজ এখন অবধি আটক করেছেন আপনারা, গ্রেপ্তার করেছেন এই মামলায়?
সুমন দাসকে নিয়ে মোট তিনজন অ্যারেস্ট হয়েছে, দুজন এখন যে জুডিশিয়াল কাস্টাডিতে রয়েছেন এবং ওনাকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে।
একটা প্রশ্ন বারবার উঠছে যে বর্তমান যে ম্যানেজার, আজকে যাকে গ্রেপ্তার করেছেন উনি একটা সময় ম্যানেজার ছিলেন এই ব্যাংকের। বর্তমান যে ম্যানেজার রয়েছে ওনার সময় মানে টাকা ট্রানজেকশন হয়েছে বিভিন্ন অ্যাকাউন্টে, তো এই বিষয়টাকে খতিয়ে দেখছেন আপনারা?
আমরা সব বিষয় দেখছি for the purpose of investigation, বাকি অল আর সাবজেক্ট ইনভেস্টিগেশন, কিছু ডিসকাস করা যাবে।
যে যাদের টাকাগুলি গেছে, যাদের মানে প্রতারিত হয়েছেন, তাদেরকে অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যাপার নিয়ে কোনো আপনাদের মাধ্যমে, যেহেতু police প্রশাসন, পুলিশের কর্মী যুক্ত রয়েছে এটার সঙ্গে, কোনো আপডেট কি রয়েছে যে টাকাগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে বা কোনো প্রসেস চলছে, আপনাদের কাছে কোনো রয়েছে আপডেট?
এটা তো আইনি প্রক্রিয়া, যখন আইনি প্রক্রিয়া শেষ হবে তখন হবে।